বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক দল রয়েছে, আর এসব দলগুলোর নেতৃত্বেও রয়েছে দলের শীর্ষ নেতা, যাকে বলা হয় দলের প্রধান। তো এসব রাজনৈতিক দলের প্রধানেরা যেমন পাণ্ডিত্য ও দক্ষতার সাথে দলকে পরিচালনা করে, ঠিক তেমনি একটি দেশও পরিচালনার ক্ষমতা রাখে। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হওয়ায় দেশের সাধারণ মানুষের ভোটেই সরকার গঠিত হয়। আর বাংলাদেশের এসব রাজনৈতিক দলের প্রধানেরাও নির্বাচনে প্রার্থিতার মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদের এমপি, মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী হয়ে দেশে সরকার গঠন করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো বাংলাদেশের শীর্ষ দশ রাজনৈতিক দলের প্রধানেরা কে কোন আসন থেকে নির্বাচন করবেন সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কোন রাজনৈতিক দলের প্রধানের জনপ্রিয়তা সবচেয়ে বেশি সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। Dr. Shafiqur Rahman. বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির হলেন Dr. Shafiqur Rahman. আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে জামায়াত ইসলামী। এ নির্বাচনে দলের আমির Dr. Shafiqur Rahman ঢাকার মিরপুর কেন্দ্রিক ঢাকা পনেরো আসন থেকে লড়াইয়ের জন্য ইতিমধ্যেই সরব হয়েছেন এবং ব্যাপকভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন। তার সাম্প্রতিক বক্তব্যগুলো মানুষের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকদেরও নজর কেড়েছে। এর আগে দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঐক্য ফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে ঢাকা পনেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার ঢাকার পাশাপাশি নিজ জন্মস্থান মৌলভীবাজার দুই আসন থেকেও প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে তার। Syed Faizul Karim. ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন না। তবে তার ছোট ভাই দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল পাঁচ সদর আসনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এর আগে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। জামায়াতে ইসলামীর সঙ্গে যে ইসলামী জোট গঠিত হচ্ছে, সেখানে চরমোনাই পীরের দল অন্যতম প্রভাবশালী শক্তি হিসেবে অবস্থান করছে। এ কারণে এই আসনে জামায়াত কোনো প্রার্থী দেবে না বলে জানা গেছে। এর আগে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিয়ে এলাকাবাসী দৃষ্টি কেড়েছিলেন মুফতি ফয়জুল করিম। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে তিনি ইতিমধ্যেই মাঠে নেমে ব্যাপক প্রচার প্রচারণা শুরু করেছেন, যা এলাকায় নির্বাচনী উত্তেজনা বাড়িয়ে তুলেছে। Nahid Islam. জুলাই বিপ্লবের পর গঠিত সবচেয়ে আলোচিত রাজনৈতিক দল হল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন এই দলের আহ্বায়ক Nahid Islam রাজধানী ঢাকার দুটি আসন থেকে আসন্ন জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছেন। আসন দুটি হল ঢাকা নয় সবুজবাগ মতিঝিল এবং ঢাকা এগারো বাড্ডা রামপুরা। দলীয় সূত্র জানিয়েছে, রামপুরার বনশ্রী এলাকায় শৈশব কাটিয়েছেন Nahid Islam. স্থানীয় মানুষের সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় বাড্ডা রামপুরা আসনটি তার জয়ের সম্ভাবনা আরও বাড়িয়ে দিচ্ছে।
জুলাই গণ অভ্যুত্থানে Nahid Islam এর ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। আন্দোলনের কঠিন সময়ে তাকে ভয়াবহ নির্যাতনের শিকার হতে হয়েছে, এমনকি আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। তবুও মৃত্যু ঝুঁকি উপেক্ষা করে তিনি আন্দোলনে নেতৃত্ব দেন এবং শেষ পর্যন্ত গণ অভ্যুত্থান সফল হয়। তার নেতৃত্বেই স্বৈরাচারী হাসিনা ক্ষমতা থেকে সরে দাঁড়ায় এবং দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়। Nurul Haque Nur. বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর নিজের জন্মস্থান পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন। বিএনপির যুগপৎ আন্দোলনে শরিক হওয়ায় গত বছর থেকেই স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো তার প্রচার প্রচারণায় সহায়তা করে আসছে। তবে ওই আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী সাবেক ছাত্রদল নেতা হাসান মাহমুদ থাকায় নূর শেষ পর্যন্ত ঢাকা আঠারো আসন থেকেও প্রার্থী হতে পারেন। নূর জানান, আমি দুটি আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করেছি, পটুয়াখালী তিন এবং ঢাকা আঠারো। এজন্য উভয় এলাকাতেই নিয়মিত জনসংযোগ ও সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ আরেক জনপ্রিয় রাজনৈতিক দল জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ আসন্ন নির্বাচনে নিজ জেলা ভোলা সদর ও ঢাকা সতেরো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি জানান, উভয় আসনে নিয়মিত গণসংযোগ চালিয়ে যাচ্ছেন এবং বিএনপির সঙ্গে দলের ঐক্যবদ্ধ অবস্থান অব্যাহত রয়েছে। তবে বিএনপি ঢাকা সতেরো আসনে নিজ দলের প্রার্থী দিয়ে নির্বাচন করবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। মাওলানা Mamunul Haque. বাংলাদেশ খেলাফতে মজলিস হেফাজতে ইসলামের আমির হলেন মাওলানা Mamunul Haque. তিনি এখনও নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেননি। তবে দলীয় সূত্রে জানা গেছে, তাকে দুটি আসনে প্রার্থী করার পরিকল্পনা চলছে। এ বিষয়ে মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ বলেন, আমরা চাই মাওলানা মামুনুল হককে একটি আসনে ঢাকায় এবং আরেকটি আসনে ঢাকার বাহিরে প্রার্থী করতে। বিষয়টি শিগগিরই চূড়ান্তভাবে জানানো হবে। বঙ্গবীর Abdul Kader Siddique. কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজ এলাকার টাঙ্গাইল আট, সখীপুর, বাসাইল আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি জানান, দলীয় আলোচনার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেন নির্বাচনে অংশ নেবেন না। তবে দলের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ঢাকা ছয় সূত্রাপুর ওয়ারি বংশাল আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। G.M. Kader. হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে গঠিত দল জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান হলেন G.M. Kader. দলটির রাজনীতিতে এখন অনেকটা কোণঠাসা। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের ছায়াতলে থেকে বি টিম হিসেবে কাজ করার অভিযোগে জাতীয় পার্টি সমালোচিত হলেও আসন্ন নির্বাচনে দলটি অংশ নিচ্ছে। দলীয় প্রধান G.M. Kader নিজ এলাকার রংপুর সদর আসন থেকে প্রার্থী হবেন। এছাড়াও ঢাকার কোনো এক আসন থেকে প্রার্থী হতে পারেন তিনি।
Begum Khaleda Zia. আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রার্থী হবেন কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। দলীয় সূত্র জানায়, তাকে একটি আসন থেকে প্রার্থী করার আলোচনা চলছে। সম্ভাব্য আসন ঢাকা বা ফেনী এক। পৈতৃক এলাকা ফেনী এক থেকেই তিনবার প্রধানমন্ত্রী ও দুবার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন Begum Khaleda Zia. যদি তিনি এবারও প্রার্থী হন, অন্যান্য দল সম্মানস্বরূপ ওই আসনে প্রার্থী না দেওয়ারও ইঙ্গিত পাওয়া গেছে। তবে গুঞ্জন আছে, ফেনীতে তার পরিবর্তে পুত্রবধূ শর্মিলা রহমানও প্রার্থী হতে পারেন। সেক্ষেত্রে খালেদা জিয়া ঢাকা সতেরো ক্যান্টনমেন্ট গুলশান বনানী আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ম্যাডাম নির্বাচন করবেন কিনা তা এখনও সিদ্ধান্ত হয়নি। প্রক্রিয়া শুরু হলে সব পরিষ্কার হবে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি নিজেই। Tarique Rahman. বর্তমান সময়ে বিএনপির কর্ণধার হলেন Tarique Rahman. ওয়ান ইলেভেনের জরুরি সরকারের সময় মৃত্যুর ঝুঁকি ও রাজনীতি থেকে মাইনাস করার নানা ষড়যন্ত্রের মুখে পড়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. সে সময় পেরিয়ে দেশে ফিরে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। Tarique Rahman কোন আসন থেকে নির্বাচন করবেন তা এখন সারা দেশে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা আসন সম্পর্কে কেউই মুখ খুলতে রাজি হননি। তাদের বক্তব্য, নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়টি একান্তই Tarique রহমানের নিজস্ব ব্যাপার। আগে তিনি দেশে প্রত্যাবর্তন করবেন, নির্বাচনের সামগ্রিক অবস্থা সরেজমিনে দেখবেন, তারপর নিজের প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। লন্ডনে Tarique রহমানের সঙ্গে ঘনিষ্ঠ বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জানা গেছে, তিনটি আসন থেকে নির্বাচন করার ব্যাপারে Tarique রহমানের কাছে ইতোমধ্যে অনুরোধ গেছে। এ তিনটি আসন হল গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া সাত আসন, ঢাকার ক্যান্টনমেন্ট গুলশান বনানী নিয়ে গঠিত ঢাকা সতেরো আসন এবং সিলেট এক আসন। বগুড়ার গাবতলী তার গ্রামের বাড়ি, ঢাকার ক্যান্টনমেন্ট তার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত এলাকা, আর সিলেট এক আসনকে ঘিরে আছে রাজনৈতিক গুরুত্ব। বিশ্বাস করা হয় সিলেট এক আসনে জয়ী দলই কেন্দ্রীয় ক্ষমতায় আসে, তার উপর সিলেট তার শ্বশুর বাড়িও। আর মূলত এই তিনটি আসন থেকেই Tarique Rahman আগামী নির্বাচনে প্রার্থী হয়ে জয়ী হবেন।
Sheikh Hasina. সবশেষ জানাবো, আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে Sheikh Hasina কোন কোন আসন থেকে নির্বাচন করতে পারে সে সম্পর্কে। আগামী জাতীয় নির্বাচনে Sheikh Hasina অংশগ্রহণ করার চান্স খুবই কম। তবুও যেহেতু Sheikh Hasina বাংলাদেশের বিশাল বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতি, সেহেতু তাকেও এই তালিকায় রাখা হয়েছে। আপনারা সকলেই জানেন দীর্ঘ ষোলো বছর এদেশকে শাসন করেছেন Sheikh Hasina. তবে Sheikh Hasina র কিছু অপকর্মের জন্যই আজকের এই পরিণতি তার। তো আগামী জাতীয় নির্বাচনে Sheikh Hasina প্রতিবারের মতো গোপালগঞ্জ তিন আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, যদি তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়।
তাছাড়া বাগেরহাট এক ও খুলনা এক আসন থেকেও নির্বাচনে প্রার্থী হতে পারেন তিনি।
তো বন্ধুরা, বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান এবং রাজনৈতিক দলগুলোর প্রধানদের মধ্যে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।